পশ্চিমবাংলায় সদ্য চারটে উপনির্বাচনে ধরাশায়ী হওয়ার পরে বর্ধিত যে কার্যকারী বৈঠক, সেই বৈঠক থেকে সরাসরি সায়েন্স সিটি অডিটোরিয়াম হোম থেকে এই মুহূর্তে বিজেপির উত্তর কলকাতার সেক্রেটারি সত্যজিৎকে আমরা পেয়ে গেছি সরাসরি। তার কাছ থেকে এই বর্ধিত সভা নিয়ে আজকে শুনে নেব। এছাড়াও আরও রাজনৈতিক অন্যান্য বিষয় নিয়ে তার সাথে সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে জানাই B Bangla TV নিউজের স্বাগত, সঙ্গে আমি সন্তোষ, আমার সঙ্গে সত্যজিৎ। সত্যজিৎ, আপনাকে B Bangla TV নিউজের স্বাগত জানাই। প্রথমে জানতে চাইবো যে আজকে যে আপনাদের এই অডিটোরিয়াম হোমে যে বর্ধিত সভা চলছে তার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য আপনারা জানেন, গত দু আড়াই মাস ধরে দু আড়াই মাস ধরে যে সারা পশ্চিমবাংলা জুড়ে যে ভোট পর্ব চলেছে, সাংগঠনিক বিষয় নিয়ে প্লাস সাংগঠনিক যে কাজের মাধ্যম থেকেই তো আমরা ভোট গেছিলাম, প্রতিটা কর্মী ব্যস্ত ছিল। সেই কর্মীদের উজ্জীবিত করার জন্য একটা ভোটের রেজাল্ট এসেছে। তারপরেও এই সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে সমস্ত বিধানসভার ইনচার্জ কনভেনারদের নিয়ে
তবে আপনাদের উত্তর কলকাতায় যখন শিবাজী সিংহ রায় ছিল, এখন তিনি তমোঘ্ন আছেন, পুরোনো দিনের কার্যকর্তাদেরকে ডেকে একসাথে কাজ করছে, আপনার জেলাটা নিয়েই বলুন।
সবসময় কমলদা পুরনো মানে আগের যে কমিটি কল্যাণদা করে গেছিলেন ওখান থেকে কাউকে সরানো হয়, বরঞ্চ আরও সবাইকে সঙ্গে নিয়ে উনি কাজ করার চেষ্টা করছেন। ওনার যারা যারা বসেও ছিলেন, এর আগেও যারা বসে তাদের বাড়িতে গিয়ে উনি আশীর্বাদ নিয়ে এসছেন, প্লাস কাজে নামানোর প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছেন এবং অধিকাংশ উনি সফল হয়েছেন।
কিন্তু পশ্চিমবাংলার আমি কয়েকটা জেলা দেখিয়ে দেবো যে জেলাতে প্রাক্তন সভাপতিদের টিমটাকে পুরো বসিয়ে দেওয়া হয়েছে এবং নতুন টিম একবারে নতুনভাবে হয়েছে। তাহলে এইভাবে তো সংগঠন বসে যাচ্ছে। সুনীল বর্ধনের যে থিওরিটা সেটা তো মান্যতা দিচ্ছে না রাজ্য বিজেপি বা জেলা বিজেপি, কি বলবেন?
দেখুন, কোন জেলায় কী হয়েছে জানি না, উত্তর কলকাতায় এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আর যদি অন্য কোনো জেলায় যদি ঘটে থাকে, আশা করি ওটা ঠিক হয়ে যাবে।
আর শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সামনে, তা সেখানে দাঁড়িয়ে আপনাদের কি এমন মন্ত্র থাকবে যেই মন্ত্র বলে আপনারা এই রেজাল্টটাকে ঘুরিয়ে দেবেন? যেরকম তৃণমূল কংগ্রেস কয়েকদিন আগে, এক মাস আগে এই হারা জায়গাগুলো জিতে নিল, এবং আপনারা এই হারা জায়গাটা কীভাবে জিতবেন যেখানে আপনারা এই ভাগাভাগি রাজনীতি করছেন? আপনারা কি এমন মন্ত্র বলে জিতবেন বলে আপনাদের মনে হয়, যেখানে এনডিএ গভর্নমেন্ট আজকে কিন্তু সংখ্যাগরিষ্ঠ নেই?
এই যে প্রাদেশিক বৈঠক চলছে, জেলা বৈঠক হবে, এবার বুথ স্তরে বৈঠক হবে, আত্মবিশ্বাস প্রতি কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে ফিরিয়ে দেওয়া হবে এবং তৈরি করা হবে আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসের বলেই আজ আমরা আবার দু হাজার ছাব্বিশ সালে ঐক্যবদ্ধ হয়ে লড়ে এই সিটটা কেন সারা বাংলায় আমরা কতগুলো ভোট হবে, চার পাঁচশো ভোটের ডিফারেন্স আছে। এই আত্মবিশ্বাসটাকেই আমাদের ফিরিয়ে বা তৈরি করার জন্য এরকম কার্যক্রম চলছে রাজ্য স্তরে। এরপর হবে
কিন্তু ওটা কিন্তু লোকসভা ভোট ছিল, এরপরে কিন্তু বিধানসভা, যেখানে মুখ থাকবে মমতা ব্যানার্জি, ভাববেন।
ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ দরকার নেই, উত্তরপ্রদেশেও কোনো মুখ ছিল না, কিন্তু ভারতীয় জনতা পার্টি এখানেও তো আস্তে আস্তে সংগঠন তৈরি হয়ে গেছে।
আপনাদের তো সেরকম মুখও নেই পশ্চিমবাংলায়, কিন্তু ওখানে সংগঠন ছিল।
এর থেকে আর ভালো সংগঠন কী চাই? খালি একটু সময়ের অপেক্ষা। যেভাবে মানুষ সিপিএম কংগ্রেসকে যেদিন দেখার চেষ্টা করেছিলেন কিন্তু সেই লাভ ওরা পায়নি। আগামী দিনে সিপিএম কংগ্রেসকে আর সেই ভোটটা ওনারা পাবে না। পশ্চিমবাংলার মানুষ ভারতীয় জনতা পার্টির জন্য তৈরি হয়ে আছে। হ্যাঁ, সন্ত্রাস করে ওরা যেটা চেষ্টা করেছিলেন কিছুটা অংশ সফল হয়েছিল, কিন্তু আগামী ছাব্বিশে সেই সফলতা আর পাবে না। আর আমাদের কর্মীরা অনেক তৈরি হয়ে গেছে, অনেক পরিণত হয়ে গেছে এই লোকসভা নির্বাচনের পরে। আপনারা একটা ছোট্ট ঘটনা বলে শেষ করবো। দেখবেন একুশ সালে যেভাবে ঘরছাড়া সন্ত্রাস হয়েছিল, কার্যকর্তারা বুঝে উঠতে পারেনি, এবার কিন্তু সেই তুলনায় কার্যকর্তারা অনেক ঐক্যবদ্ধ হয়ে লড়েছে বলে তৃণমূল অনেক জায়গায় অনেক কর্মীকে ঘর ছাড়া করতে পারে।
ছাব্বিশে আপনারা জিতবেন, তা আপনাদের কি রুট ম্যাপ আছে, কি এমন স্ট্র্যাটেজি থাকবে?
এই আত্মবিশ্বাস, ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা আত্মবিশ্বাস ফিরে পাওয়ার চেষ্টা চলছে। এটা দু চার মাসের মধ্যে বিভিন্ন কার্যক্রমের মধ্যে থেকেই আত্মবিশ্বাস আরও ফিরে পাবে। আত্মবিশ্বাস ফিরে পেলে এই দলটাকে তুলে ফেলতে সময় লাগে না। এটি গোটা ভারতীয় জনতা পার্টি জানে। পশ্চিমবাংলার ছেষট্টি শতাংশ মানুষ ভারতীয় জনতা পার্টির দিকে ভোট দিয়েছে এবং আমরা আটত্রিশ শতাংশ। মমতা বন্দ্যোপাধ্যায় বললে পরে পঁয়তাল্লিশ শতাংশ, সাত পার্সেন্ট ডিফারেন্স। সংখ্যালঘু থার্টি পার্সেন্ট ভোটটা আছে বলে দলটা টিকে আছে। সারা পশ্চিমবাংলার যেখানে হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানে দশজনের মধ্যে সাতজন ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। তো এটাই তো বড় আত্মবিশ্বাস। এবার সংখ্যালঘুদের যেটা ভুল বুঝে আমাদের দিকে ছিল না, আশা করি ওনারাও ওদের ভুল বুঝতে পারবে, তারপরে আমাদের জিতটা নিশ্চিত।
আপনার আপনি এতটা ব্যস্ততার মধ্যেও এতটা সময় দিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ বি বাংলা টিভি নিউজের পক্ষ থেকে।
আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের চ্যানেল আরও বড় হোক, এই আমার শুভেচ্ছা।
আপনারা শুনেই নিলেন সরাসরি সত্যজিৎ বিশ্বাস, তিনি উত্তর কলকাতার সম্পাদক, তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন আজকে সবার মূল লক্ষ্য কি আর আত্মবিশ্বাসী নাকি আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে সরকারে বিজেপিকে আনবে বলে তিনি বিশ্বাস করেন। এরকম আরও নিউজের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন শুধুমাত্র বি বাংলা টিভি নিউজের পর্দায়। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, কলকাতা।